যে কোনো সময় প্রিন্ট করে ফেলুন ছবি বা যে কোনো কিছু। হ্যাঁ, এটা সম্ভব ছোট্ট এই মিনি থার্মাল প্রিন্টারের মাধ্যমে। ব্লুটুথের মাধ্যমে চলে, তাই ফোনে ইউজ করা একদম সোজা। প্রিন্ট হয়ে যায় মুহূর্তেই। অনেক কাজে এই ডিভাইসটা ব্যবহার করা যেতে পারে। দামও হাতের নাগালে। আবার আছে 6 মাসের ওয়ারেন্টি। প্রিয় মানুষকে গিফট করার জন্য একটা বেস্ট চয়েসও হতে পারে এটি। চাইলে নিজের নাম বা মেসেজ প্রোডাক্টে প্রিন্ট করে নিতে পারবেন। কিভাবে জানবো একটু পর। চলুন আজ বিস্তারিত জানি গিয়ার আপের মিনি ব্লুটুথ প্রিন্টার সম্পর্কে। কিউট না? Let's begin. As usual শুরু করছি আনবক্সিং এর মাধ্যমে। পেয়ে যাবেন কিউট এই ডিভাইসটা আর একটা কেবল যার মাধ্যমে চার্জ করা যাবে। ইয়াস, এটা রিচার্জেবল। পাওয়ার ব্যাংক বা ইউএসবি অ্যাডাপ্টার থেকে চার্জ করা যাবে ইজিলি। এছাড়া পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল গাইড, যেখান থেকে এর অ্যাপ ডাউনলোডের লিংক পেয়ে যাবেন। ইউজ ইনস্ট্রাকশন তো দেয়া আছেই। এছাড়া মজার বিষয়, আগে থেকে এর সাথে দেয়া থাকবে একটি থার্মাল পেপারের রোল। শেষ হয়ে গেলে আমাদের কাছ থেকেই কিনে নিতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে এই প্রিন্টারে ইঙ্ক বা কালির প্রয়োজন হয় না এক্সট্রা। এই মিনি প্রিন্টারের মাধ্যমে ছবি, লেবেল, ওয়েবসাইটের ইনফরমেশন আর টেমপ্লেট প্রিন্ট করতে পারবেন খুব সহজেই। কিভাবে ইউজ করবেন জানাচ্ছি। এর আগে এর ডিজাইন আর বিল্ড আর বাকি কিছু ইনফরমেশন জানা যাক। এতে আছে 1200 mAh এর ব্যাটারি, যার মাধ্যমে লম্বা সময় ব্যাকআপ পাবেন আর প্রিন্ট করতে পারবেন ইচ্ছা মতো। টাইপ সি থাকায় চার্জ হয়ে যায় দ্রুত। কেবল নষ্ট হয়ে গেলে ইজিলি অন্য কেবল দিয়েও চার্জ করা যাবে। গিয়ার আপের মিনি ব্লুটুথ প্রিন্টারটা খুব কিউট একটা ডিভাইস, কারণ এটি বিড়ালের ফেসের মতো করে বানানো হয়েছে। দেখতেই পাচ্ছেন, দুইটা কান আর দুইটা চোখ দেখলেই সুন্দর লাগে। বুকে আছে গিয়ার আপের লোগো। চাইলে এর নিচে নিজের ইচ্ছা মতো নাম, ফোন নাম্বার বা মেসেজ প্রিন্ট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করুন বা কল করুন। ওয়েল, এর উপরে টাইপ সি পোর্ট চার্জের জন্য আর এলইডি ইন্ডিকেটর। সবুজ রঙে জ্বলতে নিভতে থাকা মানে পেয়ারিং মোডে আছে, সবুজে ফ্লিকার করতে থাকা মানে চার্জিং মোড, আর ব্যাটারি লো হলে লাল হয়ে যাবে। ডানে আছে পাওয়ার বাটন, বামে একটা সুইচ এর পেপার ট্রে ওপেন করার জন্য, প্রেস করলেই ওপেন হয়ে যাবে। সামনে কাগজ ব্লেড হওয়ার জায়গা, এখানে ব্লেড দেয়া আছে কাগজ যেন ইজিলি ছেঁড়া যায়। আর বাকি পুরো body clean, minimal design, premium প্লাস্টিকের। চলেন এবারে কে সেট আপ করে প্রিন্ট করি। অ্যাপ ডাউনলোড করে নিলাম ইউজার ম্যানুয়াল থেকে স্ক্যান করে। এর অ্যাপের নাম ফানি প্রিন্ট। পাওয়ার বাটনে 2 সেকেন্ড ধরে রাখলে চালু হয়ে পেয়ারিং মোডে চলে যাবে এটি। এলইডি দেখেই বুঝতে পারবেন। এবার ব্লুটুথ চালু করে ফোন থেকে অ্যাড ডিভাইস কানেক্ট করে পেয়ার করে নিতে হবে সিম্পলি। সবশেষে পেপার ট্রে খুলে একটু পেপার বের করে নিতে হবে। রেডি, এবার প্রিন্ট করতে পারবেন ইচ্ছা মতো। দেখেন, অ্যাপ থেকে একটা ছবি সিলেক্ট করে নিলাম। প্রিন্টে প্রেস করার পর কি সুন্দর প্রিন্ট হয়ে গেল, কোনো কালি বা ইঙ্ক বাদেই। ডার্কনেস লেভেল সেট করতে পারবেন অ্যাপ থেকেই। এছাড়া কার্টুনের মতো কিউট চেহারা বানিয়েও প্রিন্ট করতে পারবেন অ্যাপ থেকেই। লেবেল, ব্যানার, নোট, ড্রয়িং সহ আর অসংখ্য জিনিস প্রিন্ট করা যাবে। কিছু লেখা প্রিন্ট হচ্ছে দেখতে পাচ্ছেন। চাইলে এভাবে আরো অনেক কিছু প্রিন্ট করা পসিবল।
ভেবে দেখেন একবার। বাই the way, ছবি প্রিন্ট হয় 45 mm by 70 mm সাইজে, আর বাকি লেভেল বা টেক্সট সাইজ মতো। তো এই চমৎকার গ্যাজেট আপনার জন্য নিন বা গিফট করুন প্রিয়জনকে। এমনই ভিডিও সবার আগে পেতে আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনার প্রশ্ন বা মতামত।